হাই গাইস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আশা করি সবাই ভালো আছেন এবং ভালো থাকেন। তো আমি এই মুহূর্তে আছি আমাদের নিচ থেকে আকাশকে অনেক অনেক দূর দেখা হয়, এটাই বাস্তব। আমরা এখন আছি এক আসমান উপরে, হুম, যেখানে মেঘের রাজ্য, যেখানে মেঘ বসবাস করে বা মেঘ থাকে। আমরা দেখছি আমাদের পাশে দেখেন মেঘ কি করে দাঁড়িয়ে আছেন। হুম, আমাদের সেম পাহাড়ের মতো, যেমন আমাদের অনেক পাহাড় আছে, বালু পাহাড়, তারপরে আপনার পাথরের পাহাড়, যেভাবে নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে বা বসে থাকে, সেমটা এই আপনার মেঘগুলো এইভাবে কালো মেঘ সাদা মেঘ যেভাবে হোক পাহাড়ের মতো মতো করে জমে জমে আছে। হুম, আর আমরা ঠিক সেই পাশ দিয়ে যাচ্ছি। তো আপনারা অবশ্য দেখেন যে কি করে সম্ভব। আমরা অনেকে বলে থাকি আকাশের উপর নাকি রাস্তা আছে, আসলে এটা সত্যি নয়, আকাশে কোনো রাস্তা নাই। তবে ওদের বিমানে একটা ম্যাপ আছে, ওই ম্যাপ নির্দেশনা করে ওরা চলাফেরা করে। তো আমরা দেখেন কি সুন্দর করে সে দৃশ্যবান দৃশ্যগুলো আমরা উপভোগ করতেছি। আমার এতটাই ভালো লাগতেছে যে আমি এখানে দেখতে পাচ্তেছি খুব সুন্দর করে। আমরা এক আসমান উপরে, এইভাবে সাত আসমান উপরেই অনেক কিছু আমরা মিন করে থাকি। জানি না কত আসমান আছে, তো সাত আসমান আমরা বলে থাকি মুখে। তো আমরা এক আসমান উপরে আছি, বেশি নয়। তো এক আসমান উপরে দেখেন যে কী অবস্থা, মেঘের রাজ্য, মেঘ ঘিরে এই আসমানটা, এখানে আছে ওখানে আছে, মেঘে মেঘে এই আসমানটা ভরে আছে। আমরা দূর থেকে দেখি একটু, ওইখানে মাঝে মাঝে কালো কালো আবার সাদা মেঘ জমে আছে। তো যাই হোক, সব মিলে আমরা দেখতে পারলাম খুব ভালো। আর আপনারা এটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। অনেকে আমরা জানি না, অনেকে আমরা বিমানে কখনো উঠিনি, তারা অবশ্য এ সম্পর্কে আইডিয়া নেই। তো সেই জন্য বলছি সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। দেখেন মেঘগুলো কীভাবে কীভাবে জমে জমে আছে এক এক জায়গায়, কিছু কিছু খণ্ড খণ্ড করে। হুম, আর বিমানগুলো এখানে উপরে এভাবে চলে, মনে হয় যে বিমানটা কখনো লড়াচড়াই করে না, অথচ বিমান চলতেছে, কিন্তু বোঝার মতো সিস্টেম নেই বা বোঝার মতো উপায়ও নেই। এইভাবে এত সুন্দর করে কোনো ঝাঁকি নাই, কোনো শব্দ, খুব হ্যাঁ শব্দ তো অবশ্যই থাকবে, কিন্তু ওই ধরনের শব্দ নাই, বাসের মতো করে আর কি। তো সেই জন্য মনে হয় না যে বিমান চলছে, বিমান কিন্তু নির্দ্বিধায় একভাবে যাচ্ছে। হুম, দেখেন কোনো ঝাঁকি নাই, কিন্তু ঝাঁকি দিলে তো ফোন কাঁপতো, তো আমাদের ফোন তো অবশ্যই কাঁপতেছে না, অবশ্যই ঝাঁকিও নেই, এটা বুঝতে পারতেছেন। তো মেঘগুলো সুন্দর দেখা যাচ্ছে। হুম, এখানে জমা বেশি, ওইখানে জমা কম, কোথায় কম কোথায় কম বেশি দেখা যাচ্ছে। তো আমরা চলতেছি সেই আকাশের।
আমরা খুব শীঘ্রই ঢাকা উদ্দেশ্যে রওনা দিচ্ছি, আর অল্প সময়ের মধ্যে অবশ্যই আমরা ঢাকা পৌঁছে যাব। সেই ক্ষেত্রে আপনাদের এই সময়টুকু দেখানোর জন্য ভিডিওটা করা, যে আপনার এক এক আসমানের উপরে কী দৃশ্যমান থাকে বা কীভাবে থাকে মেঘগুলো, আর এখানে দেখার জন্য কী সৌন্দর্য থাকে, এটা দেখালাম আপনার সবাইকে। আপনাদেরকে দেখাতে পেরেও আমি হ্যাপি ফিল করি। সেজন্য অনেক যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে আমি যেখানে যাই সেখানে আপনাদের সেই দৃশ্যমানগুলো তুলে ধরি। দেখছেন এখানে মেঘ বেশি, হুম এখানে জমে জমে আছে বেশি মেঘ, সাদা মেঘ, আর একটু দূরে দেখালে কালো কালো। যাই হোক, তো আমরা আছি এখন মেঘের রাজ্যে, এক আসমান উপরে। তো খুব শীঘ্রই আমরা এইখান থেকে নামতে শুরু করব। নামতে আস্তে স্লো নামতে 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 এই এক আসমান উপর থেকে নিচে নেমে যাবে, তখনই আমাদের ল্যান্ড করবে ঢাকা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হযরত শাহজালাল বিমানবন্দরে। হুম মাঝে মাঝে কিছু জায়গাতে একদম খালি, পুরোই মেঘ নেই, সেই ক্ষেত্রে ওই জায়গাগুলোতে আমার মনে হয় রোদুর বেশি রোদ পড়ছে এবং রোদের ভাব ভাবমান বেশি নিচে আমরা বুঝতে পারি। আর যেখানে মেঘ আছে এখানে একটু রোদ কম থাকে। যাই হোক, কতটা সুন্দর লাগতেছে। তো আজ এই পর্যন্তই। সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং নেক্সট টাইমে অনেক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পাশে থাকবেন। তো আজ এই পর্যন্তই। Okay, good bye all friends, bye.